মাত্র বিশ টাকা,
বিশ টাকা করে, বিশ টাকা করে নিয়ে ভাই এগুলো আশি টাকা একশো টাকা তো বিক্রি করা যায় অনায়াসে বিক্রি।
অনায়াসে আশি টাকা একশো। এগুলো মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
দশ টাকা। এটাও সেন্টু গেঞ্জি।
জি
আচ্ছা ওকে, এটা হচ্ছে সাদা সেন্টু গেঞ্জি।
জি, সাদা সেন্টু গেঞ্জি
আচ্ছা, এখানে সেন্টু গেঞ্জির কালেকশন দশ টাকা থেকে শুরু। বড়দের সেন্টু গেঞ্জিও রয়েছে পঁয়ত্রিশ টাকায় সেন্টু গেঞ্জি।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, কয় টাকা করে ভাই?
বাচ্চাদের পা মোজা হচ্ছে এটা বিশ টাকা করে, চায়না মাত্র পনেরো টাকায়।
বিশ টাকা করে, মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন।
জি, মাত্র পনেরো টাকায়। জি, দিতে পারবে না, মাত্র তিরিশ টাকায় এই লেস প্যান্ট সম্ভব
এই রেটে কেউ দিতে পারবে না। মাত্র তিরিশ টাকা। মানে দেখেন এইগুলা কিন্তু মানে তাদের যে থ্রি পিসের ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরির কাটিং ফেব্রিক্স দিয়ে তারা তৈরি করে বিধায় পঁচিশ টাকা, চোখ বুজে একশো টাকা বিক্রি করতে পারবেন এক ফ্রক, তাই না?
ওইখান থেকে। জি জি, পঁচিশ টাকায় সম্ভব। এই যে এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় নিয়ে অনায়াসে দেড় থেকে দুশো টাকা বিক্রি করবে।
মাত্র পঁচাত্তর টাকা, দুইশো টাকা বিক্রি এমব্রয়ডারি কাজ করা, ওকে, মাত্র ষাট টাকা।
হচ্ছে এমব্রয়ডারি কাজ করা মেঘি হাতা, এটা দিচ্ছি মাত্র ষাট টাকায়, মাত্র।
মানে বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
জি, বিভিন্ন রেঞ্জের হবে। এটা হচ্ছে হাফ হাতা বিশ টাকা গেঞ্জি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের সাইজের একটা গেঞ্জি।
এটার মধ্যে আবার এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকায়। লাল জার্সি হাফ হাতা এবং ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা,
হাফ হাতাগুলো দিচ্ছি আমরা পঁয়ষট্টি টাকায়, আর ফুল হাতাগুলো দিচ্ছি পঁচাত্তর টাকা।
টি শার্ট, পোলো শার্ট, তারপরে হচ্ছে ফ্রগের কালেকশন, প্যান্টের কালেকশন, অর্থাৎ হোসিয়ারি জগতে যত ধরনের কালেকশন রয়েছে সবই কিন্তু কালেকশন রয়েছে। টপস রয়েছে, সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন রয়েছে, এদিকে সেট রয়েছে, এদিকে দেখেন টপসের কালেকশন। তো এক এক করে আমরা সব কালেকশন দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের সব থেকে বড় গার্মেন্টস হোসিয়ারি পোশাকের পাইকারি মার্কেট। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট, আর এই মার্কেটের নাম হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। আর এই মুহূর্তে আমি রয়েছি এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ আসল গার্মেন্টসে। আর আসল গার্মেন্টসে যদি আপনারা আসেন একেবারে চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ ভাইদের এখানকার যত হোসিয়ারি আইটেম সব হচ্ছে ভাইদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি।
জি,
ফ্যাক্টরিতে তারা তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এই ভিডিওর মাধ্যমে দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু একেবারে স্পেশাল অফার থাকবে, কম পুঁজিতে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারবেন। তো বিস্তারিত আমরা ভিডিওর ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাইয়া আমাদের শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে আমরা প্যান্ট থেকেই শুরু করি।
প্যান্ট থেকেই শুরু করি।
এই যে একটা প্যান্ট দিচ্ছি আমরা শুধুমাত্র মজুরি দামে, কাপড়ের কোনো দাম নেই, শুধু পয়সা নিচ্ছি কি মজুরির পয়সা, মাত্র পাঁচ টাকায়।
আচ্ছা, পাঁচ টাকা, মানে একটা প্যান্ট সেলাই করতেও তো পাঁচ টাকা মজুরি দিতে হয়।
দেখেন মাত্র পাঁচ টাকা, কত সুন্দর প্যান্ট। জি, পাঁচ টাকা মজুরিটাই শুধু আমরা নিচ্ছি।
আচ্ছা, সে মজুরিটার টাকা এটাই নিচ্ছেন।
জি, এটা হচ্ছে আমাদের গেঞ্জির কাপড়, টুকরা কাপড় দিয়ে বানানো।
ওকে, পাঁচ টাকা। আচ্ছা
যে কাপড়টা আমরা ফেলে দিতাম ওই কাপড়টা দিয়ে আমরা বানাচ্ছি, এই জন্য এটা শুধু মজুরির পয়সা নিচ্ছি মাত্র পাঁচ টাকা।
ওকে, এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা। আচ্ছা, পাঁচ টাকা নিয়ে দশ টাকা বিক্রি করতে পারবে।
দশ টাকায় বিক্রি করতে পারবেন, বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
দশ টাকা কি বিশ টাকাই বিক্রি করতে পারবে। আচ্ছা,
এরপরে এই যে দেখাচ্ছে একটা প্যান্ট, খুব সুন্দর প্যান্ট, নুডলস প্যান্ট, লেস লাগানো নিচে।
আচ্ছা ওকে, আচ্ছা, মাত্র পনেরো টাকা নিয়ে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করবে।
এটা দিচ্ছি মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায়। জি, এই সমস্ত মালগুলো আমরা সম্পূর্ণ নিজেরাই তৈরি করি।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন, এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
জি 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 জি।
আচ্ছা,
এই যে বাচ্চাদের আরেকটা প্যান্ট, এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা।
বারো টাকা, বারো টাকায় নিয়ে যদি আপনারা তিরিশ টাকা বিক্রি করেন, দেখেন কি পরিমাণে প্রফিট থাকে।
এগুলো অনায়াসে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এই যে হোসিয়ারি আইটেমের ব্যবসায় তো অনেক লাভ, তাই না?
জি ভাই, দুই গুণ তিন গুণের ব্যবসা হয়।
আচ্ছা, গ্রাম অঞ্চলে যারা গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখবো।
এরপরে এই যে দেখাচ্ছি বল প্যান্টের মধ্যে মনি বল, এটাও প্রিন্ট করা, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির মাল হবে।
এরপরে কি দেখবো? আচ্ছা, ওকে ওকে, বারো টাকা।
এটা দিচ্ছি আমরা বারো টাকায়।
এখানে প্যান্টের দেখেন হিউজ কালেকশন, হ্যাঁ প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্যান্ট, বাচ্চাদের চেক থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে, মাত্র বিশ টাকা থেকে শুরু। দেখেন থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার একটা প্যান্ট মাত্র বিশ টাকা নিয়ে যদি আপনারা পঞ্চাশ টাকা বিক্রি করেন তাও তিরিশ টাকা লাভ।
এই যে ভিতরে কলি করা হবে এবং সব চেক হবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, মানে এখানে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিভিন্ন রেঞ্জের প্যান্টের কালেকশন রয়েছে। এই যে দেখেন আরো প্যান্টের কালেকশন আছে।
এরপর ভাই দেখাচ্ছি বাচ্চাদের একটা প্যান্ট, নিচে কলি করা। অনেক সময় বাচ্চাদের তলা ফাইটে যায় বর্ষা নিচে দিয়ে প্যান্টের, এই জন্য আমরা এই প্যান্টটা করছি কলি করা নিচে, এটা ফাটবে না, যত খুশি বাচ্চারা ব্যবহার করবে।
আচ্ছা ওকে,
কালার হবে ছয়টা, বিভিন্ন রকম কালারে হবে।
এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকা, স্টিকার ডিজাইন করা।
মাত্র পঁচিশ টাকা। ওকে, মানে এখানে আপনাদের পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিভিন্ন রেঞ্জের প্যান্ট রয়েছে।
জি।
ওকে আচ্ছা
এরপরে যে এই প্যান্টের মধ্যে একটু বড়, এগুলো আট দশ বছরের ছেলেদের, এটাও নিচে কলি করা হবে।
ওকে, মাত্র চল্লিশ টাকায়।
এটা দিচ্ছি মাত্র আমরা চল্লিশ টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন এবং বড়রা সহ পড়তে পারবে, এত বড় বড় সাইজ, দেখেন কত বড় সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে এই যে গেঞ্জিগুলো নাকি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ভাই শুরু?
গেঞ্জি ভাই মাত্র বিশ টাকা থেকে শুরু করতেছি আমরা, মাত্র বিশ টাকা থেকে শুরু।
গেঞ্জির কালেকশন মাত্র বিশ টাকা থেকে শুরু।
আর গেঞ্জির সাইজ দেখেন, এত বড় একটা গেঞ্জি বিশ টাকা।
আচ্ছা দেখেন গেঞ্জির কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ মাত্র বিশ টাকা থেকে গেঞ্জির কালেকশন শুরু।
জি, মাত্র বিশ টাকা থেকে শুরু,
বিশ টাকায় নিয়ে দর্শক পঞ্চাশ টাকা বিক্রি করেন তাও তো আপনার তিরিশ টাকা লাভ। মানে এখানে দেখেন কি পরিমাণে কালেকশন, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে তাদের গেঞ্জির কালেকশন।
তিরিশ টাকা লাভ।
এখানে টু টুপি, মোজা, তারপরে আপনার সব ধরনের কালেকশন কিন্তু পাবেন।
এমনকি আমরা মশারি সহ বিক্রি করি।
মশারিও বিক্রি করেন।
জি, যে মশারি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের মশারি হবে আমাদের।
এই যে দেখেন এখানে মশারিও রয়েছে। ওকে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মশারি রয়েছে।
জি,
একশো পঞ্চাশ টাকা একটা মশারি নিয়ে আপনি চারশো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবে।
ওকে, এরপরে আমরা কি দেখবো ভাই? অনেক তো কালেকশন, এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তারপর যতটুকু সম্ভব আমরা দেখাবো।
এরপরে এই যে বাচ্চাদের একটা প্যান্ট দেখাচ্ছি মাত্র পনেরো টাকা করে, গ্রামের মেয়েরা যেগুলো পরে, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো টাকা। বাচ্চাদের এই প্যান্টটা কত ভাই? ভাই সফট, কতটা সফট একটা ফেব্রিক্স। ওকে, এরপরে কি দেখবো আমরা? ওকে, অনেক কালেকশন আছে।
এরপর দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের যে আরেকটা প্যান্ট, বানটেক প্যান্ট বলে এটাকে, এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা কি মাত্র পঁচিশ টাকা? এই প্যান্টটা মাত্র পঁচিশ টাকা।
কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার হবে,
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে দেখেন অনেক প্যান্টের কালেকশন রয়েছে।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র পঁচিশ টাকা।
এই যে দেখেন পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাও অনেক লাভ থাকবে। দেখেন মানে কত কত কালেকশন, এদিকে প্যান্টের আরো কালেকশন রয়েছে।
প্যান্টের আইটেমগুলো শেষ করি।
ওকে, আচ্ছা, মাত্র বারো টাকায়।
এই যে প্যান্ট আরেকটা আজও অদ্ভুত প্যান্ট, মাত্র বারো টাকায়, মাত্র বারো টাকায়। এটা পড়তে পারবো কম অনায়াসে পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারো টাকায় নিবেন, বিক্রি করবেন পঞ্চাশ টাকা। ওকে,
আমাদের সাথে ব্যবসা হলো কমসে কম তিন থেকে চার গুণ ব্যবসা হবে।
মানে আপনাদের সাথে ব্যবসা করলে তিন থেকে চার গুণ। এদিকে দেখেন, এদিকে সব হচ্ছে আপনার সব ধরনের এগুলো গেঞ্জির কালেকশন, বিভিন্ন ধরনের জার্সি গেঞ্জি, এগুলো আমরা একটু দেখাবো, সঙ্গে থাকেন, আমরা প্যান্টের কালেকশনটা শেষ করি।
গেঞ্জি, এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে লুটো প্যান্ট, বহুল প্রচলিত, যেটা সবাই চেনে, যেটা ছাড়া হুঁশিয়ারি দোকানদারি চলেই না।
লোটো প্যান্ট, আচ্ছা ওকে, মাত্র পনেরো টাকা।
এটা দিচ্ছি মাত্র পনেরো টাকায়।
পনেরো টাকায় কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন।
জি, মাত্র পনেরো টাকায়। জি, কালার হবে ছয়টা, খুব সুন্দর সুন্দর কালার হবে, ছয় কালারের।
আচ্ছা ওকে, এখানে দেখেন লোটো প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন তাদের। ওকে, আর কি কালেকশন আছে দেখি তো আমরা।
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের চান প্যান্ট, যেটা বাচ্চাদের প্যাম্পার্সের উপরে মূলত গার্জিয়ানরা পরায় থাকে।
আচ্ছা ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র আঠারো টাকায়।
আঠারো টাকায়। আচ্ছা, পুতুল প্যান্ট আঠারো টাকায়।
এরপর এই যে দিচ্ছি পুতুল প্যান্ট, এটাও দিচ্ছি মাত্র আঠারো টাকায়।
আচ্ছা, তারপর বিড়াল প্যান্ট রয়েছে, বিড়াল প্যান্ট মাত্র সতেরো টাকা।
তারপর দিচ্ছি এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট দিচ্ছি মাত্র সতেরো টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন,
ভাই মূলত বিষয় হচ্ছে আমরা মালগুলো নিজেরা করি, সেই জন্য একটু কমে দিতে পারি।
মানে নিজস্ব গার্মেন্টস যেহেতু আপনারা কম
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, পাইকারি বিক্রি করে।
আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, তার মানে যদি কেউ আপনাদের কাছ থেকে নেয় একদম চিপ রেটে নিতে পারবে।
জি।
ওকে,
এরপরে যেটা, এটা হচ্ছে বাচ্চাদের লেস প্যান্ট, সাদা লেস ফুটা প্রিন্ট, এটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
লেস প্যান্ট। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন।
তারপরে এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে রেটে দিব এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে, আচ্ছা, এই রেটে কেউ দিতে পারবে না, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় এই লেস প্যান্ট,
বা এগুলো তো একশো টাকা বিক্রি করে, আপনারা দিচ্ছেন মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় নিবে আমাদের, মাত্র তিরিশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, এর মধ্যে দেখেন অনেক কালেকশন আছে।
এরপরে যেটা থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার দেওয়া যাবে, এটার মধ্যে ছটা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন মানে প্যান্টের এখানে কি পরিমাণে স্টকের কালেকশন রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে এগুলো কি টপস কালেকশন?
জি, এগুলো হচ্ছে যে টপস কালেকশন, জি গেঞ্জি টপস, এই যে খুব সুন্দর একটা টপস দেখেন, ম্যাও।
আচ্ছা, গেঞ্জি টপস। ওকে, এই যে দেখেন। ওকে, ম্যাও। আচ্ছা, গেঞ্জি টপস দেখেন কয় টাকা ভাই?
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা, এমব্রয়ডারি কাজ করা এবং দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, ওকে, কত মানে সুইট একটা কালেকশন।
জি
পঁয়ত্রিশ, কত বললেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
নিয়ে আপনি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করবেন। ওকে,
এরপরে দেখাচ্ছি এই যেটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা মেঘি হাতা, এটা দিচ্ছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা।
এমব্রয়ডারি কাজ করা। ওকে, মাত্র ষাট টাকা। আচ্ছা,
এরপরে এই যে একটা দেখাচ্ছি স্টোনের কাজ করা, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, এভাবে কিন্তু এখানে এই যে দেখেন, হ্যাঁ, প্রচুর কালেকশন এখানে রয়েছে, হিউজ হিউজ কালেকশন।
এই যে দেখেন টপসের প্রচুর কালেকশন আছে, জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য এগুলো দেখালাম।
ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। মানে টপসের এখানে কিন্তু ছোট মেয়ে বড় মেয়ে সব ধরনের কালেকশন রয়েছে। আমরা বড়দের একটু কিছু কালেকশন দেখাই। যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, এবং যদি আসা সম্ভব হয় নারায়ণগঞ্জ, এটা হচ্ছে ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, আপনারা এসে ভাইদের সাথে যোগাযোগ করে যাবেন। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আসল গার্মেন্টস।
আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। ওকে,
এরপর দেখাচ্ছি যে বড় আপুদের টপস, বড় আপুদের টপস, জি এটা দিচ্ছি মাত্র আমরা পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকায়।
বড় আপুদের, হ্যাঁ, লেডিস গেঞ্জি। ওকে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এর মধ্যে কালার প্রিন্ট থাকবে বিভিন্ন ধরনের, ছয়টা কালার হবে।
জি কালার হবে ছয়টা কালার হবে।
ওকে, আর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে আমরা দেখাচ্ছি এই টপসের আরেকটা কোয়ালিটি, এই যে বিস্কোস কাপড়, হ্যাঁ এটা দিচ্ছি আমরা একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওকে, একশো বিশ টাকা। ওকে, এটা কি ওয়ান পিস?
জি নায়রা ওয়ান পিস আর কি, এই যে বড় আপুদের জন্য
আচ্ছা, নায়রা ওয়ান পিস। ওকে, এগুলো কত ভাই? আচ্ছা,
এটা এটা দুশো পঞ্চাশ থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওয়ান পিস টু পিস সব কোয়ালিটির কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের কালেকশন আছে।
এই যে একটা টু পিস দেখাচ্ছি দেখেন, জি এটা হচ্ছে বড় আপুদের টু পিস, এই যে
আচ্ছা, এটা হচ্ছে টু পিস। ওকে, এই যে দেখেন ওয়ান পিস টু পিসও পেয়ে যাবেন। এই যে দেখেন এই টু পিস। ওকে, আচ্ছা, লেস করা হবে, এর সাথে থাকবে হচ্ছে সালোয়ার।
হাতায় কাজ করা হবে, এই যে লেস করা হবে, নিচেও লেস করা হবে, ঠিক আছে। এই যে সাথে থাকবে সালোয়ার, সালোয়ারটাও সেম কাপড় হবে এবং এটার মধ্যে নিচে লেস করা হবে।
ওকে, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, ওয়ান পিস কম দামি ওয়ান পিসও রয়েছে
এটা টু পিস, একটু কমের টু পিস, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
জি
আচ্ছা, কম দামি ওয়ান পিস দেখেন দুইশো সত্তর টাকা। এই যে দেখেন, এই একটা কালেকশন।
এই যে টু পিস, টু পিস দুশো সত্তর টাকায় মাত্র টু পিস, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা, এগুলো দুশো সত্তর টাকা। আচ্ছা, নিয়ে আপনি পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করবেন। এছাড়াও প্লাজোর কালেকশন রয়েছে, তাই না ভাই?
জি, এরপরে আমাদের কাছে আছে হিউজ পরিমাণ প্লাজোর কালেকশন।
আচ্ছা
প্লাজোর বারো পিসের ডর্জন, বারো পিস, বারো বারোটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সব প্লাজোর কালেকশন।
সব প্লাজোর কালেকশন, এক কালারও হবে এবং প্রিন্টেরও হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের এক কালারের হবে, প্রিন্টের মধ্যে হবে, একশো চল্লিশ টাকা করে।
এই যে বিভিন্ন রকম কালার হবে। এগুলো দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়। জি, তারপরে দেখাচ্ছি যে বড় আপুদের প্লাজো সহ গেঞ্জি সেট, গেঞ্জি সেট এটা দিচ্ছি আমরা মাত্র দুশো চল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, প্লাজো সহ গেঞ্জি সেট। ওকে, দুশো চল্লিশ টাকা। এর সাথে আপনার একটা প্লাজো থাকবে।
এই যে একটি প্লাজো থাকবে এবং একটা গেঞ্জি থাকবে, প্লাজো সহ গেঞ্জি সেট।
আচ্ছা, এদিকে বাচ্চাদের সেটের প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন। আচ্ছা, এদিক থেকে আমরা কিছু কালেকশন দেখাই দেই।
জাস্ট এক দুইটা আইটেম আমরা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে একটা বাচ্চাদের গেঞ্জি কাপড়ের ফ্রক, জি, এই এটার সাথে একটা প্যান্ট থাকবে, এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায়।
গেঞ্জি, তার সাথে একটা প্যান্ট থাকবে। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায় কিনে অনায়াসে দেড় থেকে আড়াইশো দুশো টাকা বিক্রি করবে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায়।
এভাবে দেখেন, এভাবে সেটের কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর কি কি কালেকশন রয়েছে আপনাদের এখানে?
এরপরে দেখাচ্ছি এই যে একটা ফ্রক, এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
ফ্রক, তাই না? মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্যান্ট সহ এবং সবগুলোর সাথে প্যান্ট থাকবে, মানে অবিশ্বাস্য বিষয়।
আচ্ছা, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে, মাত্র দেড়শো টাকা।
এই যে মাত্র পঞ্চাশ টাকা ধরে দিচ্ছি, বিক্রি করবে দেড়শো টাকা, দেড়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা, ও সরি, মাত্র পঞ্চাশ টাকা। ওকে, পঞ্চাশ টাকা কিনে দেড়শো টাকা বিক্রি করবে।
এরপরে যেগুলোর একটা মাল খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আট দশ বছরের মেয়েদের, সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে দেখেন, একটা খুলে দেখাই। আচ্ছা, একটা খুলে দেখাই, কত চমৎকার একটা কালেকশন দেখছেন।
এই যে
এর সাথে আবার একটা প্যান্টও থাকবে।
জি, এটার সাথে একটা প্যান্টও থাকবে।
এই যে দেখেন, সুন্দর একটা প্যান্টও রয়েছে।
ফ্রক দেখাচ্ছি,
এদিকে দেখেন বাচ্চাদের আরো আরো অনেক কালেকশন। এগুলো যেহেতু ভাইদের নিজস্ব গার্মেন্টস রয়েছে এবং ঢাকা নারায়ণগঞ্জ থেকে আপনারা যারা পাইকারি নিতে চান নারায়ণগঞ্জ এসেও নিতে পারেন, অথবা যদি অনলাইনে নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, এটি হচ্ছে সিটি মার্কেট, একদম নিচতলায় আসল গার্মেন্টস।
আঁচল গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
ওকে, এই যে দেখেন একটা ফ্রকের সাথে,
এই যে এই যে একটা মাল, কত সুন্দর একটা ড্রেস, এটা দিচ্ছি মাত্র আমরা পঁচাত্তর টাকা, এটার সাথে প্যান্টও হবে, নিচে লেস করা।
আচ্ছা, এর সাথে আবার একটা সুন্দর প্যান্ট আছে, মাত্র পঁচাত্তর টাকা। ভাবা যায় এত সুন্দর একটা ড্রেস, প্যান্ট সহ পঁচাত্তর টাকা। এবং এগুলো আবার হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এগুলো হচ্ছে ছেলেদের ফতুয়া, এগুলো দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা।
ছেলেদের নিমা আছে, ফতুয়া, ছেলেদের ফতুয়া মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এই যে দেখেন এভাবে সেট থাকবে।
একটা মাল খুলে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যা সম্ভব না।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ছেলেদের ফতুয়া, এর সাথে আবার একটা প্যান্টও আছে দেখেন, প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে ফতুয়া মাত্র পঞ্চান্ন টাকা, এটার সাথে একটা প্যান্টও হবে, পঞ্চান্ন টাকা।
এভাবে অনেক কালেকশন এখানে রয়েছে। গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে আসল গার্মেন্টস ভিজিট করতেই হবে, কারণ তাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি বিধায় তারা এত কম দামে বিক্রি করে। আর আপনারা যারা নেবেন এখান থেকে দশ পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা চাইলে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
এই যে একটা গেঞ্জি দেখাচ্ছি, গেঞ্জি সেট, এটার সাথে প্যান্টও হবে, প্যান্ট সহ গেঞ্জি সেট, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকায়।
আচ্ছা, এর সাথে একটা প্যান্টও হবে পঁচাত্তর টাকা। দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি মূল তৈরিকারকদের সন্ধানগুলো ভিডিও আকারে তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে এবং যারা ব্যবসা করবেন তাদেরকে কিছু ব্যবসায়িক তথ্য বা আইডিয়া দিতে। এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের মন্তব্য অনুসারে পরবর্তী ভিডিও বানাতে।
এরপরে সমরেশ ভাই একটা মাল দেখাচ্ছি, মানে এটা অবিশ্বাস্য, মানে ধারণা করতে পারবেন না।
অবিশ্বাস্য, আপনাদের এখানে সবই অবিশ্বাস্য, কারণ এত কম দামে।
এই যে এই যে একটা দেখেন, এটা হলো ব্যাক পার্ট, আর এই হচ্ছে এটার ফ্রন্ট পার্ট।
এই যে দেখেন। আচ্ছা, কনফার্ট, ওকে।
এই যে দেখেন এত সুন্দর একটা গেঞ্জি, হাফাতা গুল গুলগলা গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, প্যান্ট সহ মাত্র পঁয়ষট্টি টাকা, ভাবা যায়? দুইশো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
বাচ্চাদের তো শীতের কালেকশন মোটামুটি শুরু হয়ে গেছে আমাদের।
আচ্ছা,
এই যে শীতের মাল, এটা হচ্ছে হ্যাঁ ফুল হাতা ফুল পায়জামা, ফুল পায়জামা, এই যে ফুল গেঞ্জি, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় নিয়ে অনায়াসে দেড় থেকে দুশো টাকা বিক্রি করবে, ঠিক আছে।
বাচ্চাদের শীতের মাল। আচ্ছা আচ্ছা, ফুল হাতা গেঞ্জির সাথে হচ্ছে ফুল পায়জামা। এই সেটটা কত ভাই? মাত্র পঁচাত্তর টাকা, দুইশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এরকম বান্ডিল থাকবো।
এই যে হচ্ছে এরকম, এটার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন হবে।
ওকে,
তারপরে যেগুলোর মধ্যে যেগুলো হাফ হাতা মেগি হাতা, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা,
ফুল হাতাটা পঁচাত্তর, মেগি হাতা হাফ হাতা হচ্ছে পঞ্চাশ টাকা।
হাফাতাটা পঞ্চাশ টাকা।
এরপরে এটা হচ্ছে ভাই বাচ্চাদের জিরো সাইজের সেন্টু গেঞ্জি, এগুলো মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
এছাড়াও দেখতে পাচ্ছি এটা কি কালেকশন ভাই? আচ্ছা, কত টাকা? দশ টাকা। এটাও সেন্টু গেঞ্জি।
জি
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সাদা সেন্টু গেঞ্জি।
জি, সাদা সেন্টু গেঞ্জি।
আচ্ছা, এখানে সেন্টু গেঞ্জির কালেকশন দশ টাকা থেকে শুরু।
জি জি, বড়দেরও আছে, বড়দেরটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এখানে বড়দের সেন্টু গেঞ্জিও রয়েছে, পঁয়ত্রিশ টাকায় সেন্টু গেঞ্জি নিয়ে একশো টাকা করে আশি টাকা করে বিক্রি করবে। এই যে দেখেন সেন্টু গেঞ্জির কালেকশন, প্রচুর সেন্টু গেঞ্জির কালেকশন, হাত মোজা থেকে শুরু করে পাও মোজা সব কালেকশন রয়েছে।
সব কালেকশন রয়েছে আমাদের কাছে, আন্ডারওয়্যার জাঙ্গিয়া সব সব আছে।
ওকে, এদিকে বক্সারের কালেকশন রয়েছে, আন্ডারওয়্যার সব ধরনের কালেকশন আছে। এই যে দেখেন।
এরপরে যে বাচ্চাদের পা মোজা, বাচ্চাদের পা মোজা হচ্ছে এটা বিশ টাকা করে, চায়না মোজা।
আচ্ছা, কয় টাকা করে ভাই? বিশ টাকা করে। আচ্ছা, চায়না মোজা
মানে চায়না মোজা বলতে বাংলাদেশে আমাদের মেশিন কিনে নিয়ে এসে আমরা বাংলাদেশে তৈরি করছি, চায়না মেশিন তৈরি।
তৈরি হয়। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মানে শীতের যে টুপিগুলোও।
হ্যাঁ, বাচ্চাদের টুপি, বিড়াল টুপি দেখা একটা মাল খুলে।
আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে হুডি, বাচ্চাদের হুডি, সব মানে শীতের আইটেমও আপনাদের এখন কাজ চলতেছে কারখানায়।
জি, হুডি টোটাল আইটেম পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের টুপিটা দেখেন, এই যে কত সুন্দর টুপি, স্টিচ, মাত্র বিশ টাকা।
ওকে, কত সুন্দর একটা টুপি, কয় টাকা? মাত্র বিশ টাকা। আচ্ছা, এদিকে দেখেন গেঞ্জির কিন্তু প্রচুর কালেকশন।
এরপর
হ্যাঁ, গেঞ্জি, এগুলা গেঞ্জি বলছিলেন বিশ টাকা থেকে শুরু।
জি বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, বিশ টাকার গেঞ্জি আমরা শুরুতে দেখিয়েছিলাম, এরপরে বিশ টাকা মানে বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
এই যে বিশ টাকার গেঞ্জি, এই যে মাত্র বিশ টাকা করে। জি, বিভিন্ন রেঞ্জের হবে। এটা হচ্ছে হাফ হাতা বিশ টাকা গেঞ্জি, এটার মধ্যে আবার আরেকটা আছে ফুল হাতা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ফুল হাতা।
আমাদের কাছে শীতের কালেকশন এখন পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আবার ফুল হাতা।
এই যে এটা হলো ফুল হাতা, ফুল হাতাটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে, স্টিকার করা।
ফুল হাতা এটা কত? পঁয়ত্রিশ টাকা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, হ্যাঁ, একদম মানে সুপার প্রিন্ট করা। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা গেঞ্জি রয়েছে, প্রচুর রয়েছে। এখানে বড়দের গেঞ্জিও রয়েছে, তাই না?
জি জি, এই ফুল হাতা যদি কেউ স্টিকার ছাড়া নেয় তবে পাঁচ টাকা কমবে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় প্রিন্ট করা হবে এটার মধ্যে এরকম, এটার মধ্যে যদি কেউ ফুল হাতা নেয় তবে হলো আপনার পঁচিশ টাকা, আর যদি হাফ হাতা নেয় তবে হলো বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। আচ্ছা, ওকে, আর কি দেখবো ভাই আমরা?
এরপরে এই গেঞ্জির মধ্যে একটু বড়দের সাইজগুলো দেখাই, মানে এটা তো ছোটটা দেখালাম, ছোট থেকে বড় পর্যন্ত আমাদের কাছে সব আইটেম আছে।
বড়দের সাইজ আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বড় বলতে আমাদের সাইজ।
এই যে আমার সাইজের গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা, দেখেন আমাদের সাইজের একটা গেঞ্জি পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
ওকে, আচ্ছা, গেঞ্জি প্রচুর কালেকশন। এবার এদিকে সব হচ্ছে আপনার জার্সি, জার্সি গেঞ্জি, তারপর কলারওয়ালা গেঞ্জি, তারপর হচ্ছে এই আপনার গোলগলা গেঞ্জি।
সব একদম শোরুম কোয়ালিটির জার্সি গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, ঠিক আছে। এই যে বড়দের চায়না গেঞ্জি, একটু খুলে দেখাই একটা,
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো।
এবং এগুলা দেখেন, এগুলা আপনার বিভিন্ন ধরনের কালার এভাবে কিন্তু সিরিয়াল করা থাকে।
হুম হুম এই যে প্রত্যেকটা বান্ডালে বিভিন্ন রকম কালার দেওয়া থাকবে, বারো পিসে ছয়টা কালার হবে।
এই যে দেখেন। আচ্ছা, বারো পিসের ছয়টা কালার হবে।
জি,
ওকে, প্রাইস এগুলো কত করে রাখবেন?
এগুলো দিচ্ছি ভাই আমরা মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় চায়না গেঞ্জি।
আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন একটা চায়না গেঞ্জি দিচ্ছে আশি টাকা।
এই যে অল ওভার কাজ একরকম,
আচ্ছা, আশি টাকায় নিয়ে আপনি একশো বিশ টাকা দেড়শো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
ওকে, এরপর এখানে রয়েছে এই যে জার্সিগুলো ইসের আপনার।
এরপর এরপরে দেখাচ্ছি ভাই এই যে বড়দের আপনার কলারওয়ালা গেঞ্জি, এই যে কলারওয়ালা পকেট করা, কলারওয়ালা পকেট করা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, বড়দের কলার গেঞ্জি, এগুলো খুলতে হবে না, উপর থেকে আমরা দেখাই। ওকে, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, পঁচাত্তর টাকায় কলার আলা গেঞ্জি, ভাবা যায়।
জি, কলারওয়ালা গেঞ্জি।
আইটেম আছে কিন্তু এখানে অনেক আইটেম আছে। ওকে,
এরপরে কলারওয়ালা যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকায়।
জি, এর
আচ্ছা, মানে দর্শক এখানে যে গেঞ্জির কালেকশন আপনারা যে রেটে নেবেন ডাবল দামে বিক্রি করবেন।
এরপরে যে আছে ইয়াং জেনারেশন একটা গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
এটা কত? একশো পঁয়ত্রিশ টাকা, দুইশো আড়াইশো চোখ বুজে বিক্রি হবে। আর এদিকে ভাই এইগুলা কি কালেকশন? এইগুলা জার্সি না?
হ্যাঁ, এগুলো হচ্ছে মিয়ামি আল হিলাল জার্সি, হাফাতা এবং ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা,
হাফাতাগুলো দিচ্ছি আমরা পঁয়ষট্টি টাকায়, আর ফুল হাতাগুলো দিচ্ছি পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায়। আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে এভাবে।
হাফ ফুল সব আইটেম আছে আমাদের কাছে।
ওকে,
এরপরে এই যে আরেকটা গেঞ্জি আছে, এই যে বিভিন্ন আর্ট লেখা থাকবে, যেমন এটার মধ্যে আসসালামু আলাইকুম লেখা, আবার এই যেটার মধ্যে যেমন ইয়া এই কক্সবাজার ভ্রমণ লেখা, ঠিক আছে, কক্সবাজার, এগুলো দিচ্ছি মাত্র আমরা পঞ্চান্ন টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা করে। আচ্ছা, অনেক কালেকশন।
যে এই যে বাচ্চাদের একটা ফ্রক দেখেন, সিকুয়েন্সেরও কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, এটা আপনার এটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশ টাকায়।
এটা হচ্ছে বাচ্চাদের ফ্রক। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা দেখেন। হ্যাঁ, মেয়েদের মেয়ে বাচ্চাদের ফ্রক। কি বলেন ভাই, পঁচিশ টাকা?
কারণ হচ্ছে আমাদের ওই থ্রি পিসের কারখানা থেকে যে টুকরা কাপড়গুলো বের হয় ওই কাপড় দিয়ে তৈরি, এই জন্য পঁচিশ টাকায় সম্ভব।
আচ্ছা, ওইটা দিয়ে তৈরি করেন। আচ্ছা, মানে দেখেন এইগুলা কিন্তু মানে তাদের যে থ্রি পিসের ফ্যাক্টরি আছে ওই ফ্যাক্টরির কাটিং ফেব্রিক্স দিয়ে তারা তৈরি করে বিধায় পঁচিশ টাকা, চোখ বুজে একশো টাকা বিক্রি করতে পারবেন এক এক পিস।
ওইখান থেকে জি জি পঁচিশ টাকায় সম্ভব। এই যে অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে।
মানে হোসিয়ারি আইটেমের ব্যবসায় দুই গুণ তিন গুণ লাভ।
জি,
কারণ এখানে দেখেন যেই প্রোডাক্টটা পাঁচ টাকায় কিনবেন, পাঁচ টাকায় কিনে বিক্রি করবেন আপনারা পঞ্চাশ টাকা, পাঁচ টাকায় কিনে বিক্রি করবেন পঁচিশ টাকা। এদিকে সব হচ্ছে প্লাজোর কালেকশন, তাই না ভাই? এগুলো হচ্ছে টাইস প্লাজোর কালেকশন।
এগুলো হচ্ছে টাইস প্লাজোর কালেকশন।
ওকে,
এগুলো আপনার সাইজ, এগুলো শুরু হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে তিন সাইজ অ্যাভারেজ।
পঁয়তাল্লিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এখানে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
এরপর এই যে প্রিন্টেডটা দিচ্ছি, প্রিন্টেডটা হলো আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, প্রিন্টেডটা পঞ্চাশ টাকা করে।
জি, এক কালার পঁয়তাল্লিশ, প্রিন্টেডটা পঞ্চাশ,
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এক কালার হচ্ছে পঁয়তাল্লিশ আর প্রিন্টেডগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
প্রিন্টেড হচ্ছে পঞ্চাশ।
এগুলো হচ্ছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আর এদিকে কি কালেকশন?
এই যে বাচ্চাদের চেক থ্রি কোয়ার্টার আছে, এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা করে, সব চেক, হান্ড্রেড পার্সেন্ট চেক।
বিশ টাকা করে। দেখেন এইগুলো মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা করে।
জি, মাত্র বিশ টাকা,
বিশ টাকা করে নিয়ে ভাই এগুলো আশি টাকা একশো টাকা তো বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি করা যায়।
অনায়াসে আশি টাকা একশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে বড়দের হচ্ছে ফুটবল খেলার প্যান্ট, চল্লিশ টাকা।
এটা দিচ্ছি ফুটবল খেলার শর্ট প্যান্ট, এটা দিচ্ছি মাত্র আমরা চল্লিশ টাকা। এটার হিউজ পরিমাণ কালার হবে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণে কালার আছে। ওকে, তো আব্দুল্লাহ ভাই, এখানে মাত্র পাঁচ টাকা থেকে কালেকশন শুরু, একেবারে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে প্রচুর প্রচুর কালেকশন।
জি জি জি,
কেউ যদি ব্যবসা করতে চায় ভাই, পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি কেউ একটা মানে বাজারেও দোকান দেয়, আমি মনে করি সে প্রতি মাসে ষাট হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না ভাই,
কারণ কি, এই প্রোডাক্টে যে টাকায় কিনবে সে তার, যেমন এর একটা মাত্র দশ টাকায় গেঞ্জি, একটা স্যান্ডো গেঞ্জি দশ টাকা, কেউ ভাই বিশ টাকা তিরিশ টাকার নিচে তো এটা বিক্রি হবে না।
তার দ্বিগুণ ব্যবসা। গেঞ্জি দাম বলে সাহসই করবে না,
তাইলে তো পঞ্চাশ টাকা চাইলে যে কেউ তো তিরিশ টাকা দাম বলবেই, অথচ কেনা দশ টাকা।
বলবেই দশ টাকা।
তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা ছিলাম হোসিয়ারি পণ্যের একটি বৃহৎ পাইকারি শপ আসল গার্মেন্টসে, আসল গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এখানে যত কালেকশন দেখালাম, সামথিং কিছু কালেকশন তুলে ধরার চেষ্টা করেছি। তাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি নারায়ণগঞ্জে তাদের কারখানা, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আসার জন্য লোকেশন ঢাকার নারায়ণগঞ্জ, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের এটা হচ্ছে বেসমেন্ট, মানে বেসমেন্ট বলতে ফার্স্ট ফ্লোর, গোল্ড সিঁড়ির ঠিক পাশেই।
জি জি জি, গুলশির পাশে
আচ্ছা, স্ক্রিনে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন। আসতে পারলে ভালো হয়, না আসতে পারলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিও হবে।
জেলায় আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। জি।
তো আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.